বিশ্বাস করুন, বিচারের মাঠে আপনাকে পাঁচটি পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। এই পাঁচটি পদ্ধতি যদি আপনার পক্ষে চলে যায়, আপনি সিধা জান্নাতে চলে যাবেন। আর এই পাঁচটি পদ্ধতি যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনাকে যেতে হবে জাহান্নামে। যে কটা কথা বলবো, এ কথাগুলো হতে পারে এমন যে আপনি জীবনে কোনোদিন শোনেননি, অথবা হতে পারে এমন আপনি জীবনে অনেকবার শুনেছেন কিন্তু এভাবে শোনেননি। কথা কি বুঝেছেন? কি বললাম? যে কটা কথা বলবো হতে পারে এমন যে জীবনে শোনেননি, অথবা হতে পারে এমন যে আপনি জীবনে এভাবে শোনেননি। কারণ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন। আমার বাসনভঙ্গি আলাদা, আমার ভয়েস আলাদা, আমার টিউন আলাদা, আমার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র করেই তৈরি করেছেন, কারো মতো বৈশিষ্ট্য আমার নয়। তাই কথা কটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ, কারণ কথা বলবো এখান থেকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রথমত, জান্নাত আমরা সবাই পেতে চাই। জান্নাত পেতে চাই না এমন কেউ আছি? নাই। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, জান্নাত পেতে চাইলে আমাদেরকে পাপ বর্জন করতে হবে। কি বর্জন করতে হবে? পাপ বর্জন করতে হবে। কিন্তু আমাদের জীবনে পাপ নেই এমন কোন ব্যক্তি কি এখানে আছি? কথা কি বুঝেছেন? তার মানে আমরা জান্নাতও পেতে চাই, আবার পাপও বর্জন করতে রাজি নই। মানে আমরা জান্নাত পেতে চাই, আবার পাপও বর্জন করতে রাজি নই। মিজানের পাল্লায় যদি পাপ বেশি হয় আর নেকি যদি কম হয়, তাহলে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আমরা বুঝে শুনে বলছি তো। তাহলে আমরা যদি চোখ বন্ধ করতে বলি শুধু এক মিনিটের জন্য, দেখি তো আমি মিজানের পাল্লায় আমাকে সঁপে দিয়েছি, তাহলে আমার পাল্লা কোনটা ভারী হচ্ছে, পাপের পাল্লা নাকি পুণ্যের পাল্লা? অধিকাংশ মানুষের উত্তর কি আসবে? কথা বুঝে শুনে বলি। তাহলে আজকে যদি আমরা এখন মারা যাই, এখন যদি বিচারের মাঠ হয়, এখন যদি আমাদেরকে নেকি বদি যদি পাল্লায় তোলা হয়, তাহলে অধিকাংশ মানুষ আমরা কোথায় চলে যাব? জাহান্নামে চলে যাব। জাহান্নাম অত্যন্ত জটিল, কঠিন, বিভীষিকাময়, ভয়াবহ, বিপজ্জনক স্থান, খুবই ডেঞ্জারাস প্লেস। জান্নাত জাহান্নাম পরের চ্যাপ্টার, কিন্তু পাপ করার কারণে আমাকে পৃথিবীতেও অনেক বিষয় ফেস করতে হবে। কথা বুঝেছেন? আমি পাপ করলে আমার পাপের পাল্লা ভারী হলে আমাকে জাহান্নামে যেতে হবে, কিন্তু ওটা পরের চ্যাপ্টার। কথা বুঝেছেন? পরের চ্যাপ্টারের পূর্বের চ্যাপ্টার, আমি যদি পাপে বেশি নিমজ্জিত থাকি তাহলে আমাকে পৃথিবীতে পাঁচটি প্রবলেম ফেস করতে হবে। কয়টি?
কয়টি? পাঁচটি প্রবলেম আমাকে ফেস করতেই হবে যদি আমি পাপে নিমজ্জিত থাকি। এক নাম্বারের হচ্ছে সাউদাতান ফি ওয়াজহি, প্রথমে পাপ করলে আমার চেহারা নষ্ট হয়ে যাবে। ছেলেটার বয়স ছিল 17 বছর, কৈমারিতে খুব সুন্দরভাবে চলতো, সুন্দর একটা গেঞ্জি গায়ে দিত, লাল গেঞ্জি গায়ে দিলেও মানাইতো, সাদা গেঞ্জিতেও মানাইতো, কালো গেঞ্জিতেও মানাইতো, একটা জিন্সের প্যান্ট পরতো। ছেলেটার রেজাল্ট এসএসসিতে ভালো করলো, ইন্টারে চলে গেল রংপুরে। রংপুরে যাওয়ার পর 3 মাস পরে তার সঙ্গে দেখা, ছেলেটার চেহারা আর ভালো নাই, আর চেহারা সুন্দর নেই, চেহারা গ্লুমি হয়ে গেছে, মলিন হয়ে গেছে। What is the reason? এর কারণটা কি? খোঁজ নিয়ে দেখা গেল ছেলেটা এখন বাবা আসক্ত। কি আসক্ত? বাবা আসক্ত। তাহলে বাবা আসক্ত হওয়ার কারণে তার চেহারা কি হয়ে গেল? কথা বুঝেছেন? চেহারা নষ্ট হয়ে গেল। মেয়েটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল, আরে আমার নিজেরই বোন, আরে আমার নিজের ভাইয়ের মেয়ে, আরে আমার নিজের খালার মেয়ে, এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, দেখে যেন মনে হতো একেবারে হুর পরি, দেখে যেন মনে হতো পরি। মেয়েটা পরে ক্লাস 9-এ, ক্লাস 10-এ, সে তো প্রেমও করে না, সে তো ভালোবাসাও করে না, সে তো সতী মেয়ে। তারপরে চেহারা কেন এমন হচ্ছে? চেহারা কেন জানি শুকায়া যাচ্ছে। 16 বছরে তার চেহারা যত সুন্দর ছিল, 18-20 বছরে তার চেহারা আরো বেশি খারাপ হচ্ছে। খোঁজ নিয়ে দেখা গেল সে প্রেম করে না সত্য, তার সতীত্ব হেফাজত করেছে সে সত্য, কিন্তু সে পর্দা করেনি। যতজন পুরুষ তাকে দেখেছে, যতজন পুরুষ তাকে দেখেছে, কামনার চোখে দেখেছে। আল আইনু হক, চোখের একটা বিষ আছে। কি আছে? চোখের একটা বিষ রয়েছে। বদ নজর সত্য, বদ নজর সত্য হওয়ার কারণে মেয়েটা প্রেম না করেও, প্রীতি না করেও, ভালোবাসা না করেও, জেনা না করেও তার চেহারা দিন যাচ্ছে রাত্রি যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। এটা তার বেপর্দার কারণে তার চেহারার কুপ্রভাব। এটা তার বেপর্দার কারণে তার চেহারার কুপ্রভাব। এভাবে আপনি যেটাই করুন না কেন, যেটাই করুন না কেন, পাপ করলে আপনার চেহারা নষ্ট হবেই হবে। পাপ করলে আপনার চেহারা নষ্ট হবেই হবে। দুই, ওয়াহানান ফি বাদান, আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হবেন। কিসে আক্রান্ত হবেন? বিভিন্ন রোগে আক্রান্ত হবেন। ওই যে লোকটা শক্তিশালী ছিল, 20 কিলোমিটার দৌড়াতে পারত, 30 কিলোমিটার দৌড়াতে পারত, লাঠিতে লাঠি খেলা খেলতে পারত, ক্রিকেট খেলতে পারত, ফুটবল খেলতে পারত, হ্যান্ডবল খেলতে পারত, ভলিবল খেলতে পারত, এখন আর পারে না। কেন? কাশ হয়েছে। কি হয়েছে? কাশ, ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা। কেন? খোঁজ নিয়ে দেখা গেল ও এত নেশা করেছে, ও এত নেশা করেছে, ওর কল কাবজা সব শেষ করে গেছে।
কলকবজা সব শেষ। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আছে না নেই? আছে না নেই? ধূমপান হৃদরোগের কারণ, আছে না নেই? ধূমপান ক্যান্সার ঘটায়, আছে না নেই? এই বিষয়গুলো হয়েছে। আরে ছেলেটা এত ভালো, ছেলেটা এত ভালো, এত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রমাজান মাসে রোজাও করে, দাড়িও রেখেছে মুখে, দেখলে সালাম দেয়। হঠাৎ করে ছেলেটার এই অসুখ হলো কেন? কি অসুখ? সিফিলিস। কি অসুখ? মেলাইটিস। কি অসুখ? HIV positive. কি হয়েছে? এইডস। কেন হলো? খোঁজ নিয়ে দেখা গেল সে মাঝে মধ্যে প্রস্টিটিউশনে যেত। কোথায় যেত? সে মাঝে মধ্যে প্রস্টিটিউশনে যেত, পতিতালয়ে যেত। পতিতালয়ে যাবার কারণে তার এই এই রোগগুলো ধরেছে, তার এই এই রোগগুলো ধরেছে। সম্মানিত উপস্থিতি, আধুনিক বিজ্ঞান বলছে, আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় যদি কোনো যুবক, যদি কোনো যুবতী জীবনে মাত্র তিনবার মাস্টারবেশন করে, মাস্টারবেশন বুঝি আমরা, বাংলায় যেটাকে বলে হস্তমৈথুন, কথাগুলো আদারওয়াইজ নেবেন না, মনে করিয়েন না হুজুর খারাপ তথ্য দিচ্ছে। জি না, খারাপ তথ্য দিচ্ছে না। যুবক, যুবক, আমি তোমাকে সুস্থ রাখতে চাচ্ছি। তোমাকে হারবালের দোকানে যাওয়ার প্রয়োজন নেই, তোমাকে কলকাতা হারবার, মডার্ন হারবালের দোকানে গিয়ে ধর্ণা দেওয়ার প্রয়োজন নেই। তোমাকে সুস্থ থাকার ফর্মুলা কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তার রাসূল বলেছেন, আমি তোমাকে শুধু অনুবাদ করে শোনাচ্ছি, তুমি মাত্র তিনবার যদি হস্তমৈথুন করো, মাস্টারবেশন যদি করো, তাহলে হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষকরা বলছে তুমি যৌন রোগী। কি রোগী? তুমি যৌন রোগী, তুমি দাম্পত্য জীবনে সুখী হতে পারবে না, তুমি স্ত্রীকে সুখ দিতে পারবে না। এই কারণে তোমাকে রেগুলার ডাক্তারের কাছে যেতে হবে, রেগুলার চিকিৎসা নিতে হবে। এরপর একটা সময় দেখা যাবে তোমার স্ত্রী তোমার সন্তুষ্ট না হওয়ার কারণে পরকীয়া করে ভেগে চলে গেছে ঢাকায়। কোথায় চলে গেছে? ঢাকায় চলে গেছে। 3 নাম্বার নোকসান ফেরিস্ক, পাপের দুনিয়ার ফল, রুজি অবশ্যই কমে যাবে। কি হবে? কি হবে? রুজি কমে যাবে। আরে পাঞ্জাবি কিনেছেন আপনি 1000 টাকা দিয়ে, আর আপনি আপনার বন্ধুকে বলছেন, দোস্ত ঈদের মার্কেটে তোর কাছে বেশি লাভ করা যাবে না, কি করতে হবে? 1000 টাকা দিয়ে আমি কিনছি, তো আমাকে দে তুই হচ্ছে 1100 টাকা, অথচ ও কেনা আছে ওর 700 টাকা। কত কেনা আছে? কত কেনা আছে? 700 টাকা দিয়ে কেনা পাঞ্জাবি আপনাকে বলছে 1000 দিয়ে কিনেছি, তুই আমাকে 100 টাকা লাভ দে। সরল বিশ্বাসে রমাজান মাসে আপনি দিলেন, বাড়িতে এসে স্ত্রীকে বললেন, আরে জানো না অনেকদিন পর বন্ধুর দোকানে গেলাম, বন্ধু আমার কেনা দামের চেয়ে মাত্র 100 টাকা বেশিতে নিল। পরে আপনার সম্বন্ধী বাড়িতে এসেছে, ব্যাপার কি, একই কেন জানি পাঞ্জাবি কত দিয়ে কিনেছো? যে 800 টাকা। আরে কাপড়ও তো এক, সবই তো এক, কাহিনী কি? ওই দোস্তের সঙ্গে 1 বছর পর দেখা, কয় বছর পর?
এক বছর পর দেখা, এবার ঈদের আগে দেখা যাচ্ছে দোস্তের দোকানে আর কাপড় নাই। কি নাই? কাপড়ের দোকানে আগে ছিল একেবারেই রমরমা ব্যবসা, এই বছরে এসে দেখা যাচ্ছে তার দোকানে কাপড় কমে গেছে। ব্যাপার কি? দোস্ত ব্যাংকে লোন করেছিলাম তো, কেন জানি ব্যবসা ডাউন খেলাম, কেন জানি এই সমস্যাগুলো হচ্ছে। মূলত কেন এটা হচ্ছে? মিথ্যা বলার কারণে, পাপের কারণে তার ব্যবসায় বরকত নেই। চার, জুলমাতান ফি কালব, এমত অবস্থায় সে পাপ করতে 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 এমন একটা অবস্থা হয়ে যাবে সে নিজেই নিজেকে আর ক্ষমা করতে পারবে না। সে নিজেই নিজেকে বলবে আমার মতো পাপী কইমারিতে কেউ নেই, আমার মতো পাপী শোলমারিতে কেউ নেই, আমার মতো পাপী বোয়ালমারিতে কেউ নেই, আমার মতো পাপী নীলফামারিতে কেউ নেই, আরে আমার মতো পাপী বাংলাদেশে কেউ নেই। বলতে বলতে সে বলবে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমার মতো পাপী দুনিয়াতেই নেই। সে নামাজ পড়ে না, রোজা করে না, তার অন্তরে কোনো প্রতিক্রিয়া তৈরি করে না। কেন করে না? পাপ করতে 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 সে নিজের প্রতি এত অনাস্থা, এত ঘৃণা, এত ঘৃণা, এত ঘৃণা, সে আল্লাহর দয়া সম্পর্কে নিরাশ। সে আল্লাহর দয়া সম্পর্কে নিরাশ। পাঁচ, বাদ্দাতান ফি কুলবি খালক, এমত অবস্থায় পাপ করতে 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 মানুষজন তাকে ঘৃণা করা শুরু করবে। এমন কেউ মারা যাবে, ও মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কৈমারির লোকেরা বলবে ও মারা গেছে, খুব ভালো হয়েছে, ওর মতো খারাপ লোক আর কৈমারিতে নেই, ও মারা গেছে আমার এলাকার লোক শান্তিতে আছে, ওর মতো খারাপ লোক এই দুনিয়াতে আর নেই। কি বলে কিনা? বলে কিনা বলুন? এই হচ্ছে পাপের দুনিয়াতে প্রভাব। আর পরকালের প্রভাব কি? পরকালের প্রভাব আরো জটিল, আরো কঠিন, আরো বিভীষিকাময়, আরো ভয়াবহ। যা বলছিলাম সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনিতেই ছেড়ে দেননি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়া 51 নম্বর সূরা এর 56 নম্বর আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি ও জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। মানুষ ও জিন আমার ইবাদত করবে, এই জন্যই আমি তাকে সৃষ্টি করেছি। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 18 নম্বর সূরা কাহাফ এর 107 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা জেনে বুঝে ঈমান আনবে, ঈমান আনার পর সৎ আমল করবে, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা। সুবহানাল্লাহ। মধ্যখানে সূরা মুলক 67 নম্বর সূরা এর 2 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাঝে জীবন মরণ এই জন্য দিয়েছেন। কেন দিয়েছেন? এই কেন দিলেন জীবন মরণ? কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই কারণে দিলেন কে পৃথিবীতে ভালো কর্ম করতে পারে এটা পরীক্ষার জন্য। কে পৃথিবীতে ভালো কর্ম করতে পারে এই পরীক্ষার জন্য। বিশ্বাস করুন, বিচারের মাঠে আপনাকে পাঁচটি পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। এই পাঁচটি পদ্ধতি যদি আপনার পক্ষে চলে যায়, আপনি সিধা জান্নাতে চলে যাবেন। আর এই পাঁচটি পদ্ধতি যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনাকে যেতে হবে জাহান্নামে। এক, আপনি যে কর্ম করছেন এই কর্মগুলো আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রাখছেন। বিচারের মাঠে এই কর্ম আপনাকে দেখানো হবে। মর্মে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজাল 99 নম্বর সূরা এর 7 ও 8 নম্বর আয়াতে বলেন, মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণও কেউ যদি ভালো কাজ করে, এই আজকে আমরা মাহফিলে এসেছি, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। এই ভালো কাজটাও বিচারের মাঠে দেখানো হবে যে আজকে ভালো কাজ করতে আসা হয়েছে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভিডিও ক্যামেরা রেডি। পক্ষান্তরে কোন মেয়ে যদি আসে কোনো ছেলের সঙ্গে প্রেম প্রীতি করার জন্য, কোন মেয়ে যদি আসে ভালোবাসা করার জন্য, কোন মেয়ে যদি বলে ভাইয়া, খালাতো ভাইকে ফোন দিয়ে বলছে ভাইয়া আজকে না আমাদের কৈমারিতে ওয়াজ মাহফিল আছে, তুমি একটু আসো। এরপরে আপনি এসেছেন, আপনার স্ত্রী এসেছে, আপনার মেয়েটাকে আপনি বাড়িতে রেখে এসেছেন, আর আপনার বাড়িতে এসেছে আপনার ভাতিজা, ওদের অবস্থা যেটা, এটা কি ভিডিও হবে না? এটা কি ভিডিও হবে না? এটা কি আল্লাহ দেখাবেন না? এটা কি দেখাবেন না? কথা বুঝতেছেন আমার? এটার ভিডিও দেখাবেন। দুই, স্থান কথা বলবে। মর্মে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা জিলজালের 4 নম্বর আয়াতে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। বিচারের মাঠে স্থান টপ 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 করে কথা বলবে। আজকে যে মাটির উপরে আমরা বসে আছি, মাটি নড়ছে না। আজকে মাটির উপরে ধান লাগালে ধান হয়, গম লাগালে গম হয়, ভুট্টা লাগালে ভুট্টা হয়, আর তামাক লাগালে কি হয়? তামাকই হয়। তামাক হালাল না হারাম? এটা কি কৈমারির জন্য হালাল? কৈমারিতে তামাকের আবাদ নেই? নীলফামারিতে আবাদ নেই? এই তামাকের আবাদের টাকা দিয়ে ইফতার করলে কি ইফতার কবুল হবে? সাহারি কবুল হবে? এই টাকা দিয়ে দান করলে কবুল হবে? সাদাকা করলে কবুল হবে? কথা আপনারা বলতেছেন বুঝে শুনে বলবেন। এরপরে কি আপনারা আবাদ করবেন?
এদিকে দেখুন, এরপরে তামাকাবাদ করবেন? আজকে থেকে তামাকাবাদ ছেড়ে দেবেন কে কে একটু হাত তুলবেন? আজকে থেকে তামাকাবাদ ছেড়ে দেবেন, হাত তোলেন একটু। হে আল্লাহ, তুমি এই হাতগুলোকে কবুল করে নাও, এই হাতগুলো যেন জীবনে আর পাপে লিপ্ত না হয়। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই মাটিতে আপনি যাই দেন না কেন, এই মাটি বাধ্য সেটাকে উৎপাদন করার জন্য, হোক সেটা হালাল অথবা হারাম। কিন্তু এই মাটি বিচারের মাঠে, এই এই ছেলে এদিকে দেখো, বিচারের মাঠে টপ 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 করে কথা বলবে। এই মাটি বলবে যে আজকে 12 তারিখ রাত 9টা থেকে আমি মাহফিলের বসেছিলাম এই মাঠে। এই স্থান বলবে আমার উপরে ঠিকই সে বসেছিল, আল্লাহ আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আর বলে আল্লাহুম্মা আমিন। পক্ষান্তরে এই মাটির উপরে কেউ যদি জেনায় লিপ্ত হয়, মাটি কি বলবে? আল্লাহ আমি কৈমারির মাটি ছিলাম, আমাকে তখন তুমি বাক স্বাধীনতা দাওনি, এই জন্য আমার উপরে জেনা করেছে। আমার মনে তো চেয়েছিল তাকে ভিতরে ঢুকায় দেই, কিন্তু তুমি অনুমতি দাওনি, তাই সে আমার উপরে জেনা করেছে, আমি তাকে বাধা দিতে পারি নাই। আমার উপরে সুদের কারবার হয়েছে, আমি সুদে বাধা দিতে পারি নাই। আমার উপরে ব্যাংক হয়েছে, ব্যাংকে বাধা দিতে পারি নাই। আমার উপরে এনজিও হয়েছে, আমি এনজিওতে বাধা দিতে পারি নাই। আমার উপরে অন্যায় হয়েছে, আমার উপরে জুলুম হয়েছে, আমার উপরে নির্যাতন হয়েছে, আল্লাহ আমি তাকে দুনিয়ায় বাধা দিতে পারি নাই, তবে আজকে আমি তার বিরুদ্ধে দাঁড়িয়েছি। আজকে কি আমি তার বিরুদ্ধে দাঁড়িয়েছি? আল্লাহ আল্লাহ তুমি একে শাস্তি দাও, আল্লাহ তুমি একে শাস্তি দাও। তিন, দুই কাঁধে সম্মানিত দুজন ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কাঁধের সম্মানিত ফেরেশতা 24 আওয়ার্স অন ডিউটি, 24 ঘন্টা দায়িত্ব পালন করছে। 24 ঘন্টা আপনি যেখানে যান, যেটাই করুন না কেন, সেটাই সে রাইট ডাউন করছে, লিপিবদ্ধ করছে। চার, অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন 36 নম্বর সূরা এর 65 নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ বিচারের মাঠে মুখখানকে সেলাই করা হবে। মুখ খুব খারাপ জিনিস, মুখ কি জিনিস? খুব ডেঞ্জারাস জিনিস। এই জন্যই মুখটাকে সেলাই করা হবে, এর জন্য মুখটাকে সেলাই করা হবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, অতুকাল্লিমু আইদিহিম, মুখ সেলাই করা, আবার হাত বলবে যে হ্যাঁ আমার হাত দিয়ে কি হয়েছে, আমার হাত দিয়ে চুরি হয়েছে, আমি চুরি করেছি, আমার হাত দিয়ে সুদের লেনদেন হয়েছে, আমি সুদ খেয়েছি, সুদের হিসাব আমি করেছি, আমার হাত দিয়ে রিক্সা এলাকায় থাপ্পড় মেরেছি, আমি এই কাজ করেছি, আমার হাত দিয়ে আমি এই কাজ করেছি, সেই কাজ করেছি, আরো কত কি যে করেছি, আরো কত কি যে করেছি। হাত বলবে যে এই এই কাজগুলো করা হয়েছে। পা তখন সাক্ষ্য দিয়ে বলবে আনিত অভিযোগ সম্পূর্ণ সত্য। কি বলবে বলেন তো? এই এদিকে একটু। আনিত অভিযোগ সম্পূর্ণ সত্য, সত্যিকার অর্থেই আমার বিরুদ্ধে আনিত যত অভিযোগ, হাত যত অভিযোগ আনলো, আমি পা সাক্ষ্য প্রদান করে বলছি আমি তার সাথে ছিলাম, আমি তার সত্যায়ন করছি। কি করছি? আমি তার সত্যায়ন করছি। সর্বশেষ 5 নাম্বার পদ্ধতি, 24 নাম্বার সূরা নূরের 24 নাম্বার আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বশেষ তার মুখখান এখন খুলে দেওয়া হবে। কি করা হবে? মুখটা এবার খুলে দেওয়া হবে। মুখটা খুলে দিয়ে এবার বলা হবে, মুখ এবার তুমি কিছু বলো। তখন সে বলছে সমস্যা নেই, শেষ করব। তখন বলছে যে আসলে আমার বিরুদ্ধে আনিত অভিযোগ সম্পূর্ণ সত্য। এই যখন অবস্থা, মানুষের সামনে তার দীর্ঘ জীবনের ফিরিস্তি উপস্থাপন করা হবে, দীর্ঘ জীবনের ফিরিস্তি উপস্থাপন করা হবে, করে বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিব, আজকে তুমি পাঠ করো। পৃথিবীতে তুমি যেটা 40 বছরে, 50 বছরে, 60 বছরে, 100 বছরে যেটা তুমি দুনিয়ায় আমল করেছিলে, আজকে এটা পাঠ করো। এরপর মানুষজন পাতা উল্টাবে, পাঠ করবে আর বলবে মালিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা, হায় হায় সর্বনাশ, কি এক আশ্চর্য ধরনের কিতাব গো। আরে দুনিয়াতে শালিকে একটু মিষ্টি খাওয়াইছিলাম তুলে, ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে দিছিলাম, এটাও লেখা। শালিকে মোটরসাইকেলে তুলেছি, শ্বশুরে দেওয়া মোটরসাইকেল, কি মোটরসাইকেল? শ্বশুরে দেওয়া মোটরসাইকেলে শালিকে তোলার পর কড়া করে ব্রেক ধরতাম আর শালি আমার গায়ে পড়ে যেত, এটাও লেখা। আরে ভিন্ন জগতে নিয়ে গেছি শালিকে, এটাও লেখা। আরে বান্ধবীর সঙ্গে প্রেম প্রীতি করেছি, গাছের তলায় বাদাম খেয়েছি, এটাও লেখা। আরে দুলাভাইয়ের সঙ্গে সিনেমা দেখেছি, এটাও লেখা। এটা তো সবই লেখা। সেদিন কি হবে যুবক? সেদিন কি হবে?
সেদিনের উত্তর আছে। বক্তব্যের বিষয় ছিল আমার পোশাক ও পর্দা। কি বিষয় ছিল? পোশাক ও পর্দা। যাওয়ার কোনো সুযোগ আছে? নেই। 7 মিনিটে শেষ করতে হবে, একটু টাচ দিয়ে যাই। পোশাক পরিধানের মূলনীতি একটু শুধুমাত্র বলে যাই, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এছাড়া আপনারা হয়তোবা কয়েকটা চ্যানেল ধরতেছে, এই চ্যানেলগুলোতে আপনারা যদি পরবর্তীতে কখনো সুযোগ থাকে তাহলে দেখবেন। আমার সঙ্গে এক ছোট ভাই এসেছে, ওর চ্যানেলের নাম হচ্ছে Pirganj waz media. আপনারা এটাতে এই ধরনের আলোচনা আরো পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা আলোচনাগুলো গুরুত্ব সহকারে দেখবেন ইনশাআল্লাহ, অথবা আজকেই যে কটা নোট ডাউন করবেন এটা ভিতরে রেখে দেবেন, এটা ভিতরে রেখে দেবেন, উপকার হবেই হবে ইনশাআল্লাহ। কি উপকার হবে না? এই সংক্ষিপ্ত আলোচনা কি উপকার হলো না হলো না? হয়েছে ইনশাআল্লাহ। এবার নেই আরেকটু, পোশাক পরতে হবে ঢিলা ঢালা। এটা সূরা আহজাব এর 53 থেকে নিয়ে শুরু করে 59 আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পোশাকের বিবরণ দিয়েছেন। পোশাক হতে হবে কি 8-60? এই ছেলে, তুমি যে দাঁড়ে পোশাক করো কার মতো বলো তো? আমি কি বললাম? আমি কি বললাম? তুমি তাহলে নিজেই বলতেছো তুমি চার পা একটা প্রাণীর মতো করে পেশাব করো, এটা কি হালাল? এরপরে তুমি আবার হোমিওপ্যাথি ওষুধের মতো আবার ওই কিছু আবার জিন্সের প্যান্টও পরে না, পরে না? এরপর তোমাকে যদি বলা হয় এ বাবা আসো তো, আসো তো নামাজ পড়ি, উত্তর তোমার কি? হুজুর প্যান্টটা হুজুর ভালো নাই, হুজুর হুজুর প্যান্টটা ভালো নাই। কে? হুজুর টাইট প্যান্ট না পড়ছি তো, এই না এক ফোটা বলে কি না? এই পোশাক পরা কি হালাল? এই পোশাক পরাই হালাল নয়। এটা গেল ছেলেদের অপশন। মেয়েরা তো আর দাঁড়ে পেশাব করবে না, তাই না? মেয়েরা কি বসে পেশাব করবে? এরপরে মেয়েদের পোশাক কেমন? একেবারেই ছেলেদের জিন্সের প্যান্ট যেমন, মেয়েদের বোরখা যেন তার চেয়ে আরো জটিল, আরো কঠিন, আরো বিভীষিকাময়, আরো ভয়াবহ। আরে ওর গায়ের ওজন 53 কেজি, ওকে দেখেই বোঝা যায়। কত কেজি ওজন? 53 কেজি ওজন দেখেই বোঝা যায়। ওর ওজন 60 কেজি, ওটা দেখেই বোঝা যায়। যে কিভাবে বোঝা যায়? ওর অবয়বই বলে দেয় যে ওর ওজন এমন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দেখিনি ওই শ্রেণীর ব্যক্তিকে, আমি দেখিনি যে মহিলা ব্যভিচার না করেও ব্যভিচারিণী, ওর লজ্জা স্থান হেফাজতে আছে, ওর লজ্জা স্থান কোনো পুরুষ ভোগ করেনি, ওর লজ্জা স্থান কোনো পুরুষ দেখেনি, এরপরেও ওই মহিলা ব্যভিচার না করেও ব্যভিচারিণী। নেসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরে থাকার পরেও আরিয়াতুন উলঙ্গ। বলুন, আপনার বোয়ালমারির মহিলা কি উলঙ্গ নেই? আজকে আপনার রাস্তা দিয়ে দেখেছি হাজারো লাখো মেয়েকে, যাদের বোরখা ঠিকই পরা, যাদের টাইট ফিটিং বোরখা পরা, যাদের পিছনে আবার বেনি বের হওয়া, পিছনে আবার কুচ বের হওয়া, আবার সাইডের ফুল বের হওয়া, আবার সাইডের ইত্যাদি ইত্যাদি বের হওয়া। আমি কি হুজুর একাই দেখি না আপনিও দেখেন?
কি আপনি দেখেন কিনা? কি কথা বলেন, আপনি দেখেন না? আপনিও তাহলে দেখেন, তাহলে আমি একাই দেখি না, মানে আমি শুধু চোখলা নই, আপনারা চোখলা। এ কি হিন্দুর মেয়ে? বোরখা কি হিন্দুর মেয়ে পরে? যদিও আপনার এলাকায় অনেক হিন্দু রয়েছে, বোরখা কি হিন্দুর মেয়ে পরে না মুসলমানের মেয়ে পরে? তো বোরখা পরার পরেও কেন আপনার মেয়েকে জাহান্নামে যেতে হবে? কেন আপনার স্ত্রীকে জাহান্নামে যেতে হবে? আর আপনি জান্নাতে যাবেন? আর আপনি জান্নাতে যাবেন? সালাসাত, তিন শ্রেণীর ব্যক্তি, কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন যাদের জন্য জান্নাতকে হারাম করেছেন, ও কোথায় যাবে? বলতে বলতে বললেন, দায়ুস যে তার অধীনস্থকে বোরখা কিনে দেবে তো বটেই, কিন্তু বোরখা কিনে দেবে টাইট ফিটিং, ও জাহান্নামে যাবে। কোথায় যাবে? ও জাহান্নামে চলে যাবে। 3 মিনিট সময় আছে সম্মানিত উপস্থিতি, শেষ করে দিচ্ছি। 2, দেহের গোপন অঙ্গসমূহ প্রকট হয়ে উঠবে না, সূরা নূরের 31 নম্বর আয়াত। 3, পোশাক সুন্দর ও পরিচ্ছন্ন হবে, সূরা আরাফের 26 নম্বর আয়াত। পুরুষ নারীর পোশাক, নারীর পুরুষের পোশাক পরতে পারবে না, আবু দাউদের 4098 নম্বর হাদিস। পোশাক অমুসলিমদের এবং বেদাতীদের সাদৃশ্য হবে না। পুরুষের পায়জামা সর্বদা টাকনার উপরে থাকবে এবং মহিলাদের পায়জামা সর্বদা টাকনার নিচে থাকবে। নাসাই 5531, এটা আমল আছে। যতগুলা পুরুষ দেখা যায় সবগুলার পুরুষের প্যান্ট টাকনার নিচে, আর যতগুলা নারী দেখা যায়, বিশেষ করে উচ্চ শিক্ষিত, ওরা যে বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওদের বিদ্যার কাছে হুজুরের বিদ্যার খাওয়া আছে। হুজুর কি আর ফুল স্পিকার ইন ইংলিশ? হুজুর কি আর ইংরেজিতে কথা বলতে পারে? আরে ও তো ইয়া how what wonder, এত সুন্দর করে কথা বলতে পারে। ও তো শিক্ষিতা, ও শিক্ষিতা নয়, ও always fluent speaker in English, সে কত সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারে। ইয়া নো, আমি জানি, কিন্তু ওকে আল্লাহ বলছেন, ওকে রাসূল বলছেন, ও গধ, ও একেবারেই জাহেল, ও একেবারেই বন্য, ও একেবারেই পশু, ও একেবারেই হায়না, ওকে তার চেয়ে নিকৃষ্ট বললেন। দেখুন, গরুর একটা মর্যাদা আছে না নেই? গরুর দুধ খাওয়া যায়, গোশত খাওয়া যায়, গোবর জমিতে দেওয়া যায়, চামড়া দিয়ে আবার জুতা বানানো যায়। গরুর মর্যাদা আছে, কুকুরের মর্যাদা আছে নেই? কুকুরকে পালবেন, কুকুর কি কি করবেন? পালবেন, ক্ষেত খামার পাহারা দেবে, বাড়িতে হুজুরকেও ঢুকতে দেবে না কুকুর, কারণ হুজুর বোঝে না হুজুরকে, কুকুর বোঝে না হুজুরকে, আর চোরকে ঢুকতে দেবে না। ওকে আনুগত্য করে কিনা? করে। কিন্তু আপনার মেয়েটা আনুগত্য করে না, আপনার মেয়েটার চেয়ে খারাপ। এজন্য আপনার মেয়ের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। কোথায় দিচ্ছেন শুনবেন? সূরা আরাফ 7 নম্বর সূরা, এর 179 নম্বর আয়াত, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ মানুষ ও জিনকে জাহান্নামের জন্য তৈরি করেছি। Who is those guy? এরা কারা? লাহুম কুলুবুন, এদের কলব আছে। আজকে ওয়াজ শুনতে এসেছে, ওয়াজ শুনে যাওয়ার পরেও এরা আবারও ওই বোরখাই পরবে, এরা আবারও প্রেম করবে, এরা আবারও ভালোবাসা করবে, এরা আবারও জেনায় লিপ্ত হবে, এরা আবারও ব্যভিচারে লিপ্ত হবে। এরা হচ্ছে তারা। 50 বেজে গেছে। সম্মানিত উপস্থিতি, বক্তব্য সারা জীবন শুনে কোনো লাভ হবে না, সারা জীবন শুনে কোনো লাভ হবে না যদি বক্তব্য বাড়িতে নিয়ে যেতে না পারি। যুবক, দাড়িটা তুমি রাখবা? কতজন যুবক দাড়ি রাখবে? একটু হাত তুলবা। আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করেন, আল্লাহ। মানে আজকে থেকে রাখবা না আবার শেভ করার পর রাখবা? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করেন, আল্লাহ আমিন। যুবক, কতজন তোমরা প্যান্টটা টাকনার উপরে তুলবা? আমার আল্লাহ একটু দেখে নিক, কতজন তুলবা? আল্লাহ তুমি কবুল। মা ও বোনেরা, আপনাদেরকে কষ্ট দিতে চাই না, আপনার গর্ভ থেকে আমি হয়েছি, আপনি আমার মায়ের জাতি, আপনার পায়ের নিচে আমাদের জান্নাত। অতএব মা ও বোনেরা, নিজেকে লজ্জাশীল মনে করে নিজেকে জান্নাতি করবার জন্য প্রস্তুত করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনাকে কবুল করুক, এ দাবি দেওয়ার শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।